জঙ্গলে রাজা একজনই থাকে, সেরকম আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজা একজনই, সেটা হলো শাকিব ভাই।
পূর্বের কথা মোতাবেক আজ থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব। সে যা চাইবে তাই পাইবে, যা করিতে চাইবে করিবে। এর ব্যত্যয় ঘটিলে তুফান খুব ভয় পাইছে রে।
বস কিং খানের ছবি কেন? আমাকে প্রশ্ন করে মানুষ কেন? আমি বললাম প্রশ্ন করো না, ভালোবাসা কারে বলে সেটা দেখো।
আজকে থেকে না, সে দু হাজার ষোলো সাল থেকে শাকিব ভাইকে আটকানোর জন্য কত রকম ষড়যন্ত্র, কত রকম চক্রান্ত যে করা হয়েছে, কিন্তু আমরা সাকিবিয়ানরা এখনও শাকিব ভাইয়ের পাশে আছি এবং আমরা মৃত্যুর আগ পর্যন্ত শাকিব ভাইয়ের পাশে থাকব। এই তুফানকে আটকাতে কত চক্রান্ত, এই সংগঠন সেই সংগঠন, কত কাহিনী, কত কিছু, উদ্দেশ্য শুধু একটাই, শাকিব ভাইয়ের তুফান সিনেমা হলে আসতে দেওয়া যাবে না। বাট সাকিবিয়ানদের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসার জেরে আজ তুফান সিনেমা হলে চলে এসেছে। আমরা সাকিবিয়ানরা সবসময় শাকিব ভাইয়ের সাথে আছি। তো ভাই, আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, যেটা শাকিব ভাই গতকাল তার ফেসবুক আইডি থেকে বলেছে যে তুফান যাতে কোনোভাবে পাইরাসি না হয়, সিনেমা হলের ভিতরে যদি কেউ ভিডিও করতে যায় তাহলে আপনারা অবশ্যই সেটা নজরে রাখবেন এবং আপনারা যদি দেখতে পান সেটা অবশ্যই সিনেমা হল কর্তৃপক্ষকে জানিয়ে দিবেন। সবশেষে একটা কথা বলতে চাই, এই তুফান যে কোনোভাবে সুপারহিট হবে, বাম্পার হিট হবে, ব্লকবাস্টার হবেই এবং এটাকে সুপারহিট করার দায়িত্ব আমাদের সকল সাকিবিয়ানদের। আচ্ছা দেখেন ভাই, যে কোনো ভালো জিনিসের পিছনে একটা কালো হাত থাকবেই, ষড়যন্ত্র থাকবেই, চক্রান্ত থাকবেই। এই যে নকল, এইটা সেটা, কেজিএফ, এনিম্যাল, হ্যান ত্যান, এগুলো তো মানুষ যখন শাকিব ভাইয়ের ফার্স্ট লুক একটা বের হয়েছিল তখন থেকেই মানুষ বলতেছিল, কিন্তু এখন দেখেন ট্রেলার আসার পরে কিন্তু সবাই এখন চুপচাপ হয়ে গেছে, কেউ আর কোনো কিছুই বলতেছে না। তো এই নকল টকল এগুলো ভাই একদম ফালতু কথা, এরা এইসব বলতেছে বলুক, এগুলো আমাদের কান দেওয়ার দরকার নাই। তুফান চলবে তুফানের গতিতেই ভাই, এসব বলবে ভাই মানুষ, এসব বলবে, কারণ শাকিব ভাইয়ের এই হুঙ্কার কি আজকে এটা নতুন? এটা সে সেই সেই যে তার যে আগের যে ছবিগুলো ছিল, মানে সে যখন মানে মোটামুটি আমাদের বাংলাদেশের সিনেমা হলে আসছে তখন থেকেই তো সে এই টাইপের হুঙ্কার দিয়ে থাকে, কিন্তু তুফানে সে হুঙ্কার দিয়ে বুঝিয়ে দিয়েছে যে জঙ্গলে রাজা একজনই থাকে, সেরকম আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজা একজনই, সেটা হলো শাকিব ভাই। তার উপরে দেখেন শাকিব ভাই তো কাউকে বলেনি যে কেউ আসেন না বা কোনো নায়ককে তো সে আটকে রাখেনি, কিন্তু তাকে বিট করার মতো কোনো নায়ক এখন পর্যন্ত এই বাংলার মাটিতে আসেনি এবং সে যতদিন বেঁচে থাকবে আসতেও পারবে না।
ছবি করে যে পঞ্চাশ ডিগ্রি বান্ন ডিগ্রি তাপমাত্রার ভিতরেও ইন্ডিয়াতে শুটিংটা করছে প্রায় এক মাস প্লাস। আমরা চাই এরকম সাকিব খান, তারাও এরকম শাকিব খানের প্রতিদান দিক, সেটাই আশা রাখবো যে শাকিব খান যতদিন আমরা যতদিন শাকিব খানের চাবো ততদিন শাকিব খানও ইন্ডাস্ট্রিতে থাকবে। আমরা যখন হাত ছেড়ে দেবো বসের হাত, তখন শাকিব খানও চাইবে আমার এখন এখানে সময় নাই, আমি এখন চলে যাই। আমরা যতদিন রাখবো সত্তর বছর কেন একশো বছর শাকিব খান থাকবে।
ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে আমরা একশো বছর শাকিব খান বয়সে বয়সে চরিত্র অভিনয় করুক। এই রজনীকান্ত সে তেহাত্তর বছরের নায়ক আছে, এরকম আমরাও শাকিব খানকে ধরে রাখতে চাই। তেহাত্তর বছর না, শত বছর শাকিব খান নায়ক থাকবে।
শত বছর।
এটা আমাদের এটা আমাদের শাকিব খানের পর দাবি যে আপনি এরকম কাজ করে যাবেন, আপনার প্রতি আমরা ভালোবাসা দেখাবো। এই গোটা বাংলাদেশ আপনার দিকে তাকিয়েছে, আপনি ভালো ভালো ছবি দেবেন, তাহলেই আমরা খুশি। আর বলেন,
হ্যাঁ, আর আমাদের এই সবাই তুফান আছে তো? এই তুফান সারা বিশ্ব ঝড় তুলেছে।
তুফান কি আছে? আছে। মেগাস্টার কি আছে? আছে। কিং কি আছে? আছে। নেতা সুভাষ কি আছে? মাইনি মাস্টার কি আছে? আছে। মধুমিতার মাটি, মধুমিতার মাটি, মধুমিতার মাটি।
শাকিব খানের ঘাটি, শাকিব খানের ঘাটি।
তুফান আসছে, তুফান দেখছে।
আর।